আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। আমি বেসিক্যালি ভয়েস ওভার দিতেছি। এটা একটা হাটের ভিডিও, চারিদিকে প্রচুর সাউন্ড ছিল, যার কারণে আমি অরিজিনাল সাউন্ডটাকে অফ করে আমি ভয়েস ওভার দিচ্ছি। ওই দিন এদিকে একটা মিটিং হইতে নিছিল, মিটিং মানে রাজনৈতিক সমাবেশের মতো আর কি, তো যার কারণে প্রচুর আওয়াজ ছিল মাইকের, তো এই কারণে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। যে এই গরুটা এই গরুটা গিয়েই দেখতে নিচ্ছিলাম। ওই দিন আসলে রোববারে নর্মালি কুটি চৌমুহনী হাট বসে, ওই দিন শনিবার ছিল। তো আমি তো হাটের দিন থাকতে পারি না, যেহেতু আমার অফিস থাকে রোববারে, আমার আবার ঢাকায় ব্যাক করতে হয়। তো হাটের আগের দিনই গেছিলাম আর কি, স্যাটারডেতে। তো অনেক গরুই নামছিল। প্রথমে একটা কালো গরু যেটা আপনারা দেখলেন, এরপরে এই গরুগুলো জাস্ট একটু আগেই আমি যখন গেছি, আমি গিয়ে দেখছি যে গরুগুলো নামাচ্ছে। তো সবগুলাই আসলে দাঁত ছাড়া গরু, দাঁতওয়ালা সুন্দর গরু তেমন একটা ছিল না ওই সময়টায়। তো মোটামুটি ভালো গরুই ছিল। তো যেগুলো ছিল, যেমন এই গরুটা খুব ভালো লাগছিল, দাঁত ফাঁক হয়েছে, বাট আমি রিস্ক নিতে চাই নাই, কারণ দুই তিন মাস সময় লম্বা সময়, এখন এই সময় এসে দাঁত ছাড়া গরু কেনাটা is bit risky. ওই যে পিছে একটা পাকড়াও ছিল, তো ওই পাকড়াটার রংটা সুন্দর ছিল না, যার কারণে ওইটার দিকে দেখিনি। যে গরুগুলো নাইমা, এগুলারে সবগুলারে পানি খাওয়াচ্ছিল যারা গরুগুলার সাথে ছিল। তারপরে এখানে একটা ফ্ল্যাগ ভি বাচ্চা ছিল, একদম ছোট, ও বলতেছে চোদ্দো পনেরো মাস বাচ্চাটার বয়স যিনি আনছে, বাট বাচ্চাটার বয়স সাত আট মাসের বেশি হবে না। এই গরুটা খুব ভালো লাগছিল, বাট এই গরুটার সাথে কোনো লোক পাইনি। এটা দেখা মনে হচ্ছিল যে দাঁতও হইছে, বাট কাউরে পাই নাই যে জিজ্ঞেস করবো, দাম টাম জিজ্ঞেস করবো, তো যার কারণে আর এটা নিয়ে কথা বলতে পারিনি। এই সাইডে অনেকগুলা গরু বসা ছিল, এগুলো কোনোটারই দাঁত হয় নাই, চেহারা দেখেই বোঝা যাচ্ছে সবগুলা বাচ্চা বাচ্চা গরু। সো দাঁত হওয়ার কোনো পসিবিলিটি এগুলো নাই, তো যার কারণে এগুলারেও স্কিপ করে গেছিলাম। তো মোটামুটি ভালো গরুই ওই দিন আসছিল, বাট আমরা গেছিলাম মূলত মিজান মেম্বারের কাছে কিছু আবাল ছিল, বলদ গরু আর কি, যেগুলা ওইগুলা দেখার জন্য গেছিলাম। তো এই গরুটা একদম বাজারে আইসেই সর্বপ্রথম এই গরুটা ভালো লাগছে। তো পরে এই গরুর মালিকরে পাইলাম, তো সে আমাদেরকে গরুটা দেখানোর জন্য নিয়ে আসছে আর কি এখানে। গরুটা চার দাঁতের একটা গরু, হাইট ভালো, খুবই ভালো হাইট, একদম ফ্রেম আর কি, মাংস নাই শরীরে তেমন কোনো। তো এই গরুটা সে হাঁটায় দেখাচ্ছিল। গরুটার পিছনের পায়ে একটু ব্যথা ছিল, নামার সময় নাকি ব্যথাটা পাইছে সে আমারে বলল। তা আমিও দেখা নিছি, টিপা টিপা ভালো মতো দেখা নিছি, ওই রকম কোনো ব্যথা না, হয়তো একটা মাইনর ইনজুরি আর কি, ট্রাক থেকে নামা টামার সময় হয়তো হবে। শিংটাও খুব সুন্দর গরুটার, দুই পাশে শিংটা। হ্যাঁ, গরুটার হাইট ভালো, গরুটা মাথা থেকে লেজ পর্যন্ত লম্বাতেও ভালো। প্লাস যেহেতু চার দাঁতের গরু, এখন ঠিকমতো খাওয়া দাওয়া করলে গরুটা ভালো গ্রোথ নিবে, যার কারণে গরুটার দিকে নজর ছিল প্রথম থেকেই। তো ও একশো আশি দাম চাইছিল, আমি একটা দাম দিয়ে আসছিলাম মনে হয় একশো বিশ। তো এগুলো বইলে আমি আইসা পড়ছিলাম মিজান মেম্বারের এখানে। এই গরুটা একটু ডিফারেন্ট আর কি, লালের মধ্যে দেখেন ফুটফুটা সাদা, একটু হরিণ হরিণ টাইপের, বাট গরুটার হাইট ভালো না, প্লাস তেমন কিছু করার নাই, যার কারণে এই গরুটারে স্কিপ করছিলাম। বাট গরুটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে আমার মূলত ওই যে ফুটফুটা সাদা দাগগুলোর জন্য গরুটারে খুব ভালো লাগছিল। কিন্তু পরে টাইনা টুইনা দেখলাম যে তেমন একটা মানে জায়গা নেই শরীরে, তারপরেও দাম চাইছিল মনে হয় একশো ষাট না পঁয়ষট্টি জানি দাম চাইছিল। অবশ্য মাংস আছে পাঁচ মণ, পাঁচ মণের মতো বা একটু কম বেশি হয়তো হবে মাংস। তা আমি চিন্তা করলাম যে আসলে আমরা কোরবানির জন্য নিব এরকম কিছু করার মতো, যে কি একটা লাথি দিল দেখেন। এই গরুটা ছিল ওই দিনের মূল আকর্ষণ আমার আসলে। এত সুন্দর গরু, গরুটা প্রচুর ব্যথা শরীরে, ঝাড়তেই পারতেছে না দেখেন, মানে একটা ইন্ডিয়ান বোল্ডার গরুগুলো আর কি, দেখা মনে হলো যে গির টিরের সাথে ক্রস। গরুটার শরীরে মানে হাড্ডি ছাড়া কিছু নাই, কোথাও কোনো মাংস নাই, কিছু নাই, একদম পুরা মানে জাস্ট ফ্রেমটা নিয়ে কোনো রকমে বাইচা আছে আর কি, এইরকম অবস্থা। বিশাল হাইট, বিশাল, আমার মনে হয় মাথার হাইট হবে সত্তরের কম হবে না, আটষট্টি সত্তর হবে মাথাটা যদি উপরে উঠায়। চুটটা দেখেন, চুটটা কত উঁচা। গরুটা কিন্তু একটু নিচে দাঁড়ানো, যিনি ধরে রাখছে উনি কিন্তু একটু উঁচায়, তারপরেও দেখেন এটার হাইট দেখেন মাশাআল্লাহ, বিশাল গরু ছিল। তো দুই লাখ সত্তর দাম চেয়েছিল এটার। তো পরে এটা শরীরে দেখেন কালো কালো কিছু স্পট আছে, লাম্পি স্পট ছিল, যার কারণে স্কিপ করে গেছি। তারপরে মূলত ওনার ওই দিনের যে সবচেয়ে মানে বেস্ট কালেকশনগুলো ওইগুলা দেখার জন্যই যে এটা একটা দেখেন শিং দেখেন মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর শিং, অ্যাট্রাকটিভ। তো এই জায়গায় ওনার সবগুলো টপ গরুগুলা বাঁধা ছিল, রোদে বাইধা রাখছে, একটু ঠান্ডাও পড়ছিল, তো ওইদিকে নিয়ে আসছিল আর কি। ভিতরে তেমন কোনো সুন্দর গরু ছিল না, যার কারণে ওই বাইরে যে গরুগুলা ছিল ওইগুলাই দেখার জন্য আসছিলাম। সবগুলাই বড় বড় গরু আসলে, এগুলা মানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট রেডি গরু সবগুলো। এগুলা তেমন একটা জায়গাও নাই যে অনেক কিছু করা যাবে এরকম কোনো গরুই নেই, মানে একদম ফ্রেম টাইপের কোনো গরু নেই, সবগুলোই সাত মণ আট মণ মাংস লাগানো গরু। তো আমরা এই তিনটা গরু মূলত দেখতে ছিলাম। এই গরুটা অনেক বড় বডি, অনেক বড় বডি এটার, একদম মানে সামনে থেকে পিছন পর্যন্ত অনেক লম্বা গরু এটা। সাদা গরুটাও খুবই সুন্দর ছিল।
তো এরপরে আবার ঘরের ভিতরে আসছিলাম। এই একটা গরু আর আরও একটা গরু আছে, দুইটা গরু মিলে উনি দুই লাখ সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ করে বলছিল। এই যে এটা একটা আর এটা একটা। এগুলো আসলে গরুগুলো সুন্দর লাগে নাই, গরুগুলা মানে শিং টিং কেমন জানি বেঁকা তেরা, তো হাইটও যে খুব একটা আছে, গরুগুলা মাংস আছে শরীরে, বাট হ্যাঁ এই দেখেন শিংটা দেখছেন, এই শিংটা দেখলেই আর ভালো লাগে না। বাট উনি খুব ইনসিস্ট করতে নিচ্ছিল যে এই গরুগুলা নিলে মানে মাংস লাগবে তাড়াতাড়ি, গরুগুলা খাওয়া দাওয়া খুব ভালো। বাট আসলে গরুর চেহারাই যদি পছন্দ না হয় তাইলে আসলে গরু নিয়ে কিনেও শান্তি নেই। তো এন্ড অফ the day আবার ওই একই জায়গায় আসছি, এই গরুটাই ফাইনালি আমরা চুজ করছি আর কি। উনি মনে হয় দুইশো আশি দাম চাইছিল খুব সম্ভবত এই গরুটার। তো আমরা দুইশো থেকে আসলে দাম দেওয়া শুরু করছি, পরে একটা দামই নিছি গরুটা আমরা। এটা হয়তো পরবর্তী কোনো ব্লগে দেখতে পারবেন গরুগুলো যখন আসছে। তো দিন শেষে এই গরুটাই আমরা চুজ করছিলাম আর কি। তো এই জন্য শেষের দিকে এসে গরুটা যখন ফাইনাল করছি তখন আলাদা করে একটু ভিডিও টিডিও করতে নিচ্ছিলাম গরুটার, চিন্তা কর যেহেতু ব্লগও করবো এই জন্য কিছু ক্লিপ নিয়ে রাখতে নিচ্ছিলাম। দেখেন গরুটা মাশাআল্লাহ, মুখটা কত সুন্দর, শিংটা মানে শিংটা দেখলে মনে হয় অনেক হিংস্র, বাট গরু কিন্তু একদম ঠান্ডা গরু, ভদ্র গরু। তো গরুটা আসলে অনেক বিশাল গরু বলা যাবে না, দুইশোর অনেক উপরে দিয়ে গরুটা কিনা হয়েছে। বাট আসলে গরুটা কিনতে হয়েছে সৌন্দর্যের উপরে। উনি বলতেছে গরুটা আট মণ হবে, আমার হিসাবে আট মণ হওয়ার সুযোগ নেই, সাড়ে সাত মণ প্লাস হয়তো হবে গরুটায় মাংস কারেন্টলি যে অবস্থায় আছে আর কি। তো এইটা আমরা ইনশাল্লাহ বারো এগারো বারো মনের টার্গেটে আমরা হয়তো এটারে পালবো। যাই হোক, তো ওই ভিডিওটা ওইখানেই শেষ। তো এইটা খামারে আসার পরে একটা ছোট ভিডিও আর কি। তো পরবর্তী এগুলো আগের গরু, এগুলো পুরানো আগের বারের কেনা গরু। তো পরবর্তী ভিডিওতে কোন গরুগুলো কিনছি দেখতে পারবেন। ভালো থাকেন, শেষ করে দিই ভিডিওটা। আসসালামু আলাইকুম।